হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি আজকে বেগুন তুলবো। আমার গাছে মাশাআল্লাহ অনেক বেগুন ধরে আছে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই গাছটাতে দেখেন কতগুলো বেগুন ধরে আছে। আমার বেগুন কাটতে ইচ্ছা করে না, আমার মন চায় এগুলো গাছেই থাকুক। গাছে দেখতে না অনেক ভালো লাগে, তারপরও কাটতে হবে, না কাটলে দেখা যাবে বেগুন নষ্ট হয়ে যাবে। গাছ থেকে 5টা বেগুন তুললাম, আরও এই যে হয়ে আছে, এই যে আরও, এগুলো একটু ছোট ছোট, এগুলো আজকে কাটবো না, এখন এই গাছ থেকে কাটবো। যে এখানে আরো বেগুন আছে, তবে এগুলো ছোট। লাবিব, বাস্কেটটা দাও, বাস্কেটটা দাও, দাও। আর এবছর আমি খুব বেশি বেগুন গাছ লাগাইনি। আমি লাস্ট ইয়ার অনেক বেশি বেগুন গাছ লাগিয়েছিলাম। লাগালে হয় না, দেখা যায় এগুলো টেক কেয়ার করতে হয়। আর যেহেতু আমার ছোট বেবি আছে, তাই এবার কম লাগিয়েছি। তারপরও বলবো খারাপ না, অনেক মাশাআল্লাহ ভালো বেগুন হয়েছে। এটা আর একটু বড় হবে।
জি। এটার ভিতরে আরও আছে, যে ছোট, এই যে সাইডে আরও আছে। বেশি ছোট যেগুলো ওগুলো তো কেটে লাভ নাই, ওগুলো দেখা যাবে ভিতরে বিচি হবে না। এখন কাটবো এই গাছটায়। শেষ। তো এখন আমি আরেক সাইডের বেগুন কাটবো। ওই সাইডে ওই যে ওখানে আমার আরও তিনটা বেগুন গাছ আছে, ওখান থেকে কাটবো। বেগুন ওখানেও বড় হয়ে আছে। এই যে এখানে দেখেন একটা সাদা বেগুন গাছ। এবার একটাই আমি সাদা বেগুন গাছ লাগিয়েছি, খুব বেশি লাগাইনি। লাস্ট ইয়ার আমি সাদা লাগিয়েছিলাম, তারপর গ্রিন কালার। আর গ্রিন বেগুন আমার কাছে মনে হয় অ্যালার্জি হয়, এই জন্য এবার আমি লাগাইনি। এই গাছটাতে দেখেন অনেকগুলো বেগুন ধরে আছে, পাতার থেকে বেগুন বেশি।
আম্মু।
জি।
আম্মু।
সাদা বেগুন গাছ থেকে দেখতে পাচ্ছেন কতগুলো বেগুন কেটেছি। এখানে কিন্তু 10টা না, 10টার বেশি হবে।
এখন এখান থেকে কাটবো। এখানে একটা গাছ আছে ছোট, আর এই বেগুনগুলো না অনেক ছোট, এই যে এগুলো ছোট, বাট এগুলোর ভিতরে অনেক বিচি হয়ে আছে। এটা হচ্ছে আর একটা জাত বেগুন। এই গাছটা থেকে চারটা বেগুন আনলাম। আর এখানে ছিল দুইটা বড় বেগুন ধরেছিল, আমি নিয়ে গিয়েছিলাম, ওগুলো আমি ভর্তা করে খেয়ে ফেলেছি। আর বড় বেগুন গাছ আমি এবার একটি লাগিয়েছি, আর এর বেশি লাগে না। একটা দেখবেন অনেক বেগুন ধরে থাকে। বছরের হচ্ছে সেরা বেগুন। আমি একসাথে এত বেগুন আমি কাটি নাই। এখান থেকে আমি অনেকবারই বেগুন নিয়েছি, তবে এত না। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।